হাড় কাঁপানো শীতে বেওয়ারিশ কুকুরের জন্য এনিমেল লাভার্স অফ পটুয়াখালীর মানবিক উদ্যোগ। পৌষের হাড় কাঁপানো শীত, যেখানে মানুষকেই টিকে থাকার লড়াই করতে হচ্ছে, সেখানে প্রাণীকুলের অবস্থা আরও করুণ। তবে পটুয়াখালীর অ্যানিমেল লাভার্স সংগঠনের উদ্যোগে কিছুটা হলেও সুরক্ষা পাচ্ছে বেওয়ারিশ কুকুরেরা। শনিবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত কলাপাড়া পৌর শহর ও আশেপাশের গ্রামাঞ্চলে বেওয়ারিশ কুকুরের জন্য এই উদ্যোগ নেওয়া হয়। খড়কুটো ভর্তি পাটের বস্তা বিছিয়ে তাতে লেখা হয়, এটি কুকুরের বিছানা। সংগঠনটির কলাপাড়া শাখার টিম লিডার বায়েজিদ মুন্সি জানান, প্রায় দুইশো কুকুরের জন্য এসব বিছানা তৈরি করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে শীতে কুকুরগুলোর একটু উষ্ণতার ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছে। বেওয়ারিশ প্রাণীদের প্রতি ভালোবাসার এই অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন অ্যানিমেল লাভার্স অফ পটুয়াখালী। তাদের মানবিক উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়।